মহিলা এবং কুকুর আর গাধা মানুষের সলাতকে নষ্ট করে দেয়। এর অর্থ মূলত সলাতে নেকি কম হওয়া। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই এই আলোচনা গুরুত্ব সহকারে গ্রহণ করবেন। আমি সম্ভবপর চেষ্টা করেছি মানুষ হিসাবে সঠিকটা আপনার সামনে পেশ করা। পেশ করতে গিয়ে আমি কোনো মতামত আপনার সামনে পেশ করিনি, কোনো দলের কথা আপনার সামনে পেশ করিনি। আমি সম্ভবপর চেষ্টা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সিদ্ধান্ত সেটাই। তাতে বলেছি কাবা ঘরে রাসূল সূত্রা ব্যবহার করেননি, মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রা ব্যবহার করেননি, সাহাবীগণ করেননি। মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে না। আপনি নিজের সতর্কতার জন্য পশ্চিম দেওয়ালের পাশে গিয়ে সলাত আদায় করেন, নিজের সতর্কতার জন্য পিলারকে সামনে রেখে সলাত আদায় করেন। অবশ্যই পিলারের মাঝে কাতার বাতিল, পিলারের মাঝে সলাত আদায় করা যাবে না। আরেকটা কথা মাথায় বারবার জাগছে, সেটা হলো এই যে যখন ইমামের জন্য সামনে সম্পূর্ণ যাওয়ার জন্য ব্যবস্থা থাকে না, তখন ইমাম দু চার আঙ্গুল সামনে দাঁড়িয়ে থাকেন আর বাকি মুক্তাদিরা তার পায়ের আঙ্গুল থেকে চার পাঁচ আঙ্গুল পিছে দাঁড়িয়ে থাকেন। এটা জায়েজ নয়। যখন সম্পূর্ণ সামনে জায়গা আছে সম্পূর্ণ সামনে যাবে, যখন সামনে জায়গা নেই তখন ইমাম মুক্তাদি একসাথে থাকবে, চার ছ আঙ্গুল আগে ইমাম দাঁড়াবে, এর প্রমাণে কোনো হাদিস নেই। ইসলামের বহু অংশ রূপকভাবে চলছে, তার রূপকভাবে এই অংশগুলি চলছে মর্মে আমি আমার সকল দিনী ভাই বোনকে বিশেষভাবে দৃষ্টি রেখে সহিহ হাদিসের প্রতি আমল করার অনুরোধ জানাচ্ছি। মর্মে বলছি, আমরা আপনাদেরকে দিনের খিদমত সেবা পেশ করতে চাই আপনাদের সামনে, মুখে, কলমে, মিডিয়ায়, শিক্ষার মাধ্যমে। তাই জামিয়া সালাফিকে আপনাকে অন্তর থেকে ভালোবাসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফের অন্তর্গত যত শিক্ষামূলক ব্যবস্থা আছে, দিনের খিদমতমূলক ব্যবস্থা আছে, আপনি মানুষ হিসাবে সম্ভবপর তাকে মূল্যায়ন করবেন, আমি আশাবাদী। আপনার মূল্যায়নে প্রথম হবে আপনি দোয়া করবেন, যাতে করে জামিয়া সালাফের অন্তর্গত দাওয়া আল্লাহ একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা হয়। প্রত্যেকের ছেলে মেয়ে যেন ভালো করে কোরআন পড়তে শিখে এবং তার আকীদা যেন সংশোধন হয়, এটাই হলো মৌলিক লক্ষ্য, যার কারণে জীবন বাজি রেখে চেষ্টা করা হচ্ছে। আর অন্যান্য যেগুলো বিশেষ করে জামিয়া সালাফের প্রতিষ্ঠানগুলি, মসজিদের কাজগুলি। দ্বিতীয় হচ্ছে এই সহযোগিতায় থাকবেন অল্প হলেও।
তখন আপনাকে পাঁচ টাকা, দু টাকা, এক টাকা দান করতে হবে, এটা নয়। আপনার মনটা যেন না বলে যে আমি একবারই কম দিয়েছি, আপনার মনটা যেন বলে আমি কিছু দিয়েছি। আপনি নিজে কষ্ট পান, এটা আমি চাই না। যদিও আপনার ছোট টাকা আমি মূল্যায়ন করি, বড় টাকা আমি মূল্যায়ন করি। আমি মনে করি আপনার ছোট দানটাতে বরকত আছে, আমি এই জন্য মেনে নিই। আমি মনে করি আপনার বড় দানটাতে অনেক কাজ হয়। পাঁচশো উনিশ জন ইয়াতিম খায়, আমি নিজে খাওয়াই না, জামিয়া সালাফের নিজস্ব কোনো পয়সা নেই। আপনি সহযোগিতা করেন, সেই সহযোগিতায় এই এতিম ছেলে মেয়েগুলি লালন পালন হয়, যা সহজ স্বাভাবিক নয়। প্রায় চল্লিশ লাখ টাকা মাসে বেতন লাগে, যেটা আপনার সহযোগিতায় থাকে। এটা ব্যক্তিগতভাবে সহজ নয়। জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, কোনো বিত্তশালী ব্যক্তি দিয়ে চলে না, সরকারের অনুদান দিয়ে চলে না, বৈদেশিক অনুদান দিয়ে চলে না। আপনার আন্তরিক দোয়া আর আপনার সাধারণ দান মর্মে আমি আপনাকে অনুরোধ জানাই, দুনিয়ার যে কোনো সমস্যার মোকাবেলা করার জন্য আপনি দানকে সামনে রাখবেন, আপনার পথ সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের এই বাক্যটা দিন রাত বলছি, মনে রাখবেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কি ভালো, আমার সারা জীবনের সব কাজের জন্য ভালো। বুখারী মুসলিম। এই কথা বলে আজকের খুতবা শেষ করতে যাচ্ছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। সুতরার যে পদ্ধতি রয়েছে, কষ্ট হলেও সেই পদ্ধতি অনুযায়ী সলাত আদায় করার তৌফিক দান করো। জামিয়া সালাফিকে যথাযথভাবে মূল্যায়ন করার তৌফিক দান করো। সকলের কল্যাণ কামনা করে, আহাল পরিবারের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা।